শ্রীভূমির বাকরছালে ভয়াবহ অগ্নিকাণ্ড, পুড়ে ছাই রাবার ফ্যাক্টরি। সোমবার বিকালে শ্রীভূমি জেলার বাবা হোটেল সংলগ্ন বাকরছালে সংঘটিত এক ভয়ঙ্কর অগ্নিকাণ্ডে পুড়ে ছাই হলো একটি রাবার ফ্যাক্টরি। ক্ষয়ক্ষতির পরিমাণ আনুমানিক 10 লক্ষ টাকার মতো হবে বলে জানা গেছে। রাবারের জ্বালানি থেকে নিগৃহীত ধোঁয়া থেকে অগ্নিকাণ্ডের সূত্রপাত হয় বলে প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন। পরে অগ্নি নির্বাপক বাহিনী মাঠে নামলেও ততক্ষণে পুরো ফ্যাক্টরি পুড়ে ছাই হয়ে যাবার মর্মান্তিক খবর পাওয়া গেছে। বর্তমানে পুলিশ তদন্তে নেমে পুরো ঘটনাটি খতিয়ে দেখছে। ক্ষতিগ্রস্ত রাবার ফ্যাক্টরির মালিকের নাম ফারুক আহমেদ বলে জানা গেছে। ভানুচন্দ্রের রিপোর্ট, ASSAM PRIME NETWORK।
আগর আই গেছে আগুন।
ও মোটর দিয়ে।
খবর চালো তো।